মিস্ট ফ্যান।
নেক্সট একবার পানি দিবেন ঠান্ডা বাতাস পাবেন। এই যে দেখেন এখানে দিলাম আমি, পানি দিবেন ঠান্ডা একবারে বাতাস, তুফানের মতো বাতাস এগুলা দেখছেন।
আচ্ছা, হ্যাঁ, ওরে ভাই,
হাই স্পিডে চলবে আড়াই থেকে তিন ঘন্টা, মিডিয়ামে চলবে ছ থেকে সাত ঘন্টা, লো স্পিডে চলবে আঠাশ ঘন্টা।
হাই স্পিডে।
যারা কিনবেন প্রবাসীদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ,
ডিফেন্ডার এনএইচ উনষাট আঠারো এইচআর, এটা কিন্তু হাই স্পিডে চলবে তিন থেকে সাড়ে তিন ঘন্টা, মিডিয়ামে চলবে সাত আট ঘন্টা, লো স্পিডে চলবে তিরিশ ঘন্টা।
হুম হুম এইচআর।
ডাবল ব্যাটারি, দুই কিটি মানে এই যে দুই ব্যাটারি, এই যে এই যে দুই ব্যাটারি।
ও আচ্ছা, ডাবল ব্যাটারি। ওয়াও।
আর এগুলো সবগুলোর মধ্যে কিন্তু মোবাইল চার্জ দিতে পারবেন। উনত্রিশ ছিয়াশি, এটা ষোলো ইঞ্চি, এটা কিন্তু বড় ছোট করা যায়।
হুম হুম আচ্ছা, ও ওয়াও, আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
কালার আছে দুইটা, এই যে দেখেন রিমোট আছে এগুলোর মধ্যে, এই যে কালারে একটা আছে একটা আছে।
আসসালামু আলাইকুম সাত্তার ভাই, একেবারে ফ্যানের রাজ্যে চলে আসছি মনে হচ্ছে ভাই।
জি জি ভাই, এই যে গরমে চরম অফার দিচ্ছি ভাই, একবার পানির দাম, চরম অফার পানির দামে, সম্পূর্ণ রিচার্জেবল।
গরমে চরম অফার দিচ্ছেন পানির দামে। এইগুলো কি রিচার্জেবল ফ্যান নাকি ভাই?
এগুলো আসলে যারা প্রবাসে থাকে ফ্যামিলির জন্য যদি ভালো ফ্যান কেনেন ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করুন, আমি এমন ফ্যান দিব পাঁচ বছর গ্যারান্টি সহকারে
হ্যাঁ, মানে ভালো ফ্যান কিনতে হলে আপনার থেকে নিতে হবে এবং পাঁচ বছরের গ্যারান্টি।
ইনশাল্লাহ, পাঁচ বছর গ্যারান্টি। আর আসতে হবে কোন জায়গা? আমানত কুকারিস, এটা এটা Dhaka New Market Biswas Builders.
আমানত ক্রোকারিজ। হ্যাঁ,
কিন্তু নিবার আগে আপনারা প্রতারক থেকে সাবধান থাকবেন, আমাদের সাথে সরাসরি ভিডিও কলে দেখে শুনে অর্ডার করবেন।
আচ্ছা আচ্ছা, আমানত ক্রোকারিজের এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে হবে।
এই নাম্বারগুলো, এই দুইটা তিনটা নাম্বার আছে, এগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ করে সরাসরি কল করে ভিডিও কলে দেখি দোকান দেখি তারপর অর্ডার করবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে কি কি ফ্যান আছে ভাই আপনার কাছে?
আমার কাছে সম্পূর্ণ যেগুলো আছে এগুলো সব রিমোট সিস্টেম, কিন্তু একবার রিমোট ইউজ করতে পারবেন, হাতে ইউজ করতে পারবেন, সব রিমোট সিস্টেম।
সব রিমোট সিস্টেম। এই সব রিমোট সিস্টেম ভাইয়া,
আমি একটা একটা দেখাই। এটা হচ্ছে mixed fan, Mixed, একবার পানি দিবেন ঠান্ডা বাতাস পাবেন।
mist fan.
এই যে দেখেন এখানে দিলাম আমি, পানি দিবেন ঠান্ডা একবারে বাতাস, তুফানের মতো বাতাস এগুলা দেখছেন।
আচ্ছা, হ্যাঁ, ওরে ভাই, নয় স্পিড পর্যন্ত নাকি?
এই যে জি জি জি, এখানে পানির সিস্টেম, এখানে এই যে টাঙ্গিতে পানি দিবেন বাস, এখানে পানি দিলে একবারে ঠান্ডা বাতাস, এসি এসি তো হবে না, এসির মতনই বাতাস বাইরে হবে, ঠান্ডা বাতাস।
হ্যাঁ, হুম হুম, মানে ঠান্ডা একটা শীতল বাতাস পেয়ে যাবো এটা থেকে।
জি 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 জি, এই যে দেখেন কমানো বাড়ানোর সিস্টেম আছে।
আচ্ছা, হুম হুম,
এটা কিন্তু হাই স্পিডে চলবে আড়াই থেকে তিন ঘন্টা, মিডিয়ামে চলবে ছ থেকে সাত ঘন্টা, লো স্পিডে চলবে আঠাশ ঘন্টা, আঠাশ ঘন্টা চলবে এটা, মাথা নষ্ট।
হাই স্পিডে আঠাইশ ঘন্টা, মাথা নষ্ট।
আর আজকে আর একটা কথা বলছি, যারা কিনবেন প্রবাসী ভাইদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি করে দিচ্ছি ডেলিভারি চার্জ একবারে প্রবাসী দেয় দেশি ভাই সবার জন্য, যে গরমে মানুষ
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি শুধু প্রবাসী ভাইদের জন্য ভাই? আচ্ছা আচ্ছা, মানে প্রবাসী ভাইদের উসিলায় দেশি ভাইরাও ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছে।
সবাই ডেলিভারি ফ্রি করে দিচ্ছি ইনশাল্লাহ, একমাত্র আমানত কুকারি দিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আর দামগুলো বলে দিচ্ছি পাশাপাশি ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হুম,
এটার দাম হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো মাত্র।
এই ফ্যান গেছে এবার আমরা চোদ্দ পনেরো ষোলো আঠারো হাজারের জন্য বিক্রি হয়েছে কিন্তু, তো এবার যারা নেবেন এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এই যে দেখায় একটা একটা দেখায়, আর যদি এসি ছাড়া নেন এগুলা, এগুলো তুফানের মতো বাতাস, এগুলো এটা মডেল নাম্বারটা দেখা দিচ্ছে আপনাকে, দেখেন ডিফেন্ডার এনএইচ উনষাট আঠারো এইচআর, এটা কিন্তু হাই স্পিডে চলবে তিন থেকে সাড়ে তিন ঘন্টা, মিডিয়ামে চলবে সাত আট ঘন্টা, লো স্পিডে চলবে তিরিশ ঘন্টা।
হ্যাঁ, ডিফেন্ডার, হুম হুম, এইচআর, তিরিশ ঘন্টা।
এক ব্যাটারি, অনেক হেভি ব্যাটারি। বাতাসগুলো আপনাকে একটু দেখাই ভাই, তুফানের মতো বাতাস এগুলা।
আচ্ছা, হুম, আচ্ছা,
এই যে দেখেন এগুলা তুফান বাতাস বলতে এটা বন্ধ করি, তুফানের মতো বাতাস।
হ্যাঁ, ও এইটা কত ইঞ্চি ফ্যান ভাইয়া?
এই যে দেখেন বাতাসটা, আওয়াজটা দেখেন একটু। আঠারো ইঞ্চি রিমোট, এটা কিন্তু বড় ছোট করা যায়, স্ট্যান্ড গুলো মুভিং হবে।
আঠারো ইঞ্চি, মুভিং হবে।
জি, এটার দাম হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, নয় হাজার পাঁচশো, রিমোট আছে।
আমি একটা রিমোট আছে, সবগুলোতে রিমোট আছে।
হ্যাঁ,
আসলে আমি ভিডিওটা ছোট করে দেখাতেছি যে সবাই দেখতে পারে।
আচ্ছা,
তো এরপরে আছে দেখেন এই যে দুই কিডনি এলা ব্যাটারি ফ্যান, দুই কিডনি চব্বিশ আটত্রিশ ডাবল ব্যাটারি, দুই কিডনি মানে এই যে দুই ব্যাটারি, এই যে এই যে দুই ব্যাটারি।
হুম, দুই কিডনি, দুই কিডনি মানে ভাই? হ্যাঁ, ও আচ্ছা, ডাবল ব্যাটারি, ওয়াও,
আর এগুলো সবগুলোর মধ্যে কিন্তু মোবাইল চার্জ দিতে পারবেন, এসি ডিসি।
সবগুলাতে।
জি জি, এই যে দেখছেন দুই ব্যাটারি, কিন্তু ব্যাটারি দেখে নিবেন।
আচ্ছা, হ্যাঁ, হুম
এই যে এই যে এই যে দুই ব্যাটারি, ডাবল ব্যাটারি এগুলা six volt four five ampere, দুইটা মানে ডাবল ব্যাটারি এগুলা।
হুম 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 হুম, হ্যাঁ, আচ্ছা, বারো ভোল্ট নয় হাজার এম্পিয়ার,
জি জি, নয় হাজার অ্যাম্পিয়ার। আর এটা হাই স্পিডে চলবে এগুলো তিন থেকে সাড়ে তিন ঘন্টা, মিডিয়ামে চলবে ছ সাত ঘন্টা, লো স্পিডে চলবে তিরিশ ঘন্টা, তিরিশ ঘন্টা।
হুম, তিরিশ ঘন্টা,
এই যে এগুলো দেখেন আপনি চব্বিশ স্পিড পর্যন্ত আছে কমন, এই যে এই যে চব্বিশ পর্যন্ত আছে স্পিড এগুলো, তুফানের মতো বাতাস এগুলা।
চব্বিশ স্পিড। আচ্ছা, ওকে,
ঠিক আছে, এটার দাম দিচ্ছি ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ যারা নেবেন।
হুম,
এটার দাম দিচ্ছি মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, নয় হাজার, মাত্র নয় হাজার।
এটার মধ্যে কালার আছে কিন্তু, যার যে কালার লাগবে আমাদেরকে বলবেন, স্ক্রিনশটটি দেখা দিব আমি।
কালার আছে,
কালারও আছে, কালার দেওয়া যাবে, একটা টিয়া কালার আছে, একটা অফ হোয়াইট কালার আছে।
হুম হুম, আচ্ছা, টিয়া কালারও কিন্তু আছে। হ্যাঁ,
জি জি, কালার আছে। আচ্ছা, এরপর আসেন এগুলা কুলার, এই যে এই যে কুলার, এগুলা কুলার, এটা রিচার্জেবল কুলার দেখছেন কোন?
কুলার, কুলারও আছে আপনার কাছে,
জি, এই যে কোনো ব্যাটারি কোনো লাইন আছে রিচার্জেবল।
Rechargeable? না, কোনো লাইন নাই।
এগুলো পানি খান ফ্যাট আছে, এখানে পানি দিবেন, পানি দিবার পরে এই যে এই পানিগুলো এখানে আসা এখান দিয়ে একবার ঠান্ডা এসির মতো বাতাস বাইর করে দিবে এটা।
হ্যাঁ হ্যাঁ, হুম, ওরে, আচ্ছা,
ঠিক আছে, এখানে এই যে লেখা আছে আপনার হাই স্পিড, লো স্পিড সবগুলো দেওয়া আছে।
হুম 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 হুম
এগুলো হাই স্পিডে চলবে তিন ঘন্টা, মিডিয়ামে ছ সাত ঘন্টা, লো স্পিডে চলবে আঠাশ ঘন্টা, সাত আট ঘন্টা লো স্পিডে চলবে।
হুম, লো স্পিডে।
হ্যাঁ, লো স্পিডে।
আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে এইটা হচ্ছে রিচার্জেবল এয়ার কুলার, এটাও Nova.
জি জি জি, Nova, Nova company. এটা যে মডেল নাম্বারটা আমি একটু দেখা দিব আপনাকে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার এই যে একটু এদিকে এটা ধরেন, এই যে এই যে এই যে এটা মডেল নাম্বার, এটা নয়শো পঁচিশ, নয়শো পঁচিশ।
হ্যাঁ, নয়শো পঁচিশ।
এটার দাম হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
আবার সোলারে চার্জ দেওয়া যাবে ভাই?
সোলারও ইউজ করতে পারেন, এটা সোলারও করা যাবে। এই যে দেখছেন সোলারের সিস্টেম করা আছে।
হুম হুম,
এটার দাম বারো হাজার পাঁচশো, ডেলিভারি ফ্রি, delivery free.
বারো হাজার পাঁচশো ডেলিভারি ফ্রি।
এই যে দেখেন একটা আছে ডিজিটাল, এটা যে চব্বিশ আঠাইশ।
হুম, চব্বিশ আঠাইশ।
জি, এটা ডেলিভারি চার্জ ফ্রি, আঠারো ইঞ্চি। এগুলো এগুলো তুফানের মতো বাতাস।
এটা এটা আবার ডিজিটাল ডিসপ্লে, রিমোট আছে।
জি, ডিজিটাল ডিসপ্লে, এগুলো রিমোট আছে।
আচ্ছা,
এটার দাম হচ্ছে আপনার আট হাজার টাকা মাত্র, একবারে পানির দামে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
আট হাজার। ওরে ভাই, এত বড় ফ্যান আট হাজার টাকা।
কোনো জি আট হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা, হুম,
আচ্ছা, আবার আসেন এদিকে, সেম মাল চব্বিশ চব্বিশ ডিজিটাল ডিসপ্লে, এটা এটা হচ্ছে ষোলো ইঞ্চি, এটার দাম দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
চব্বিশ চব্বিশ। এটা কত ইঞ্চি ভাইয়া? ষোলো ইঞ্চি। হুম, সাত হাজার পাঁচশো। এটা তো রিমোট আছে, সবগুলোতে রিমোট আছে।
রিমোট আছে, সবগুলোতে রিমোট আছে। এই যে দেখেন ছিয়াশি উনত্রিশ ছিয়াশি, এটা ষোলো ইঞ্চি, এটা কিন্তু বড় ছোট করা যায়, কালার আছে দুইটা।
হ্যাঁ। হুম হুম আচ্ছা, ও ওয়াও।
এই যে দেখেন রিমোট আছে এগুলোর মধ্যে, এই যে কালারে একটা আছে একটা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এগুলোর দাম দিচ্ছে ছ হাজার পাঁচশো টাকা, ছ হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। রিমোট আছে, দুইটা কালার।
রিমোট আছে, এটা দুইটা কালার আছে। আর একটা আছে ষোলো ইঞ্চি, এটা রিমোট ছাড়া, এগুলো কিন্তু এগুলো বুঝে দিচ্ছি উনত্রিশ ছাপ্পান্ন ফ্রি, এটার দাম হচ্ছে ছ হাজার টাকা।
হ্যাঁ, ছাপ্পান্ন পি। হ্যাঁ, ছয় হাজার।
জি, এগুলো অনেক তুফানের মতো বাতাস, একটু দেখেন আপনি, এই যে দেখেন বাতাস দেখেন আপনি, দেখছেন বাতাস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও রে, এত বাতাস।
তারপরে এলইডি লাইট আছে, জি অনেক বাতাস, এগুলো তুফানের মতো বাতাস।
আচ্ছা, হুম,
এই একটা আছে, এটা হচ্ছে কিন্তু ষোলো ইঞ্চি, এটা এক্সট্রা বড় করা যায় না এই সাইজ, এটা হচ্ছে উনত্রিশ ছাব্বিশ, এটাও কিন্তু আপনার ছ হাজার টাকা দাম।
আচ্ছা, ছয় হাজার।
সবগুলোর মধ্যে লাইট আছে।
হুম
তারপরে এটা ডিফেন্ডার কোম্পানির সব মালগুলো আমার।
হুম
আর এরপরে দেখেন চোদ্দ ইঞ্চি, চোদ্দ ইঞ্চি আছে ডিফেন্ডার কেটিএস এর মাল এগুলা, এটার দাম হচ্ছে আপনার চার হাজার আটশো টাকা।
হুম হুম চার হাজার আটশো।
চোদ্দ ইঞ্চির মধ্যে দুইটা কালার আছে।
আচ্ছা,
বারো ইঞ্চি চার হাজার টাকা, কালার আছে দুইটা, ডেলিভারি মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা মাত্র, এবং ডেলিভারি চার্জ ফ্রি।
আপনি দেখেন সম্পূর্ণ ডেলিভারি চার্জ, এগুলো কিন্তু তুফানের মতো বাতাস, এই যে লাইট আছে, ফ্যান আছে, এই যে দেখেন এগুলা বাতাসগুলো দেখেন, এগুলা মাত্র চার হাজার টাকা ডেলিভারি ফ্রি, delivery free, delivery charge free.
হ্যাঁ, হুম হুম, মাত্র চার হাজার টাকা, বারো ইঞ্চি, delivery charge free.
দেখছেন মাল বাতাস দেখছেন এগুলা?
ওকে, চমৎকার বাতাস।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
তারপরে আছে আমি একটু দেখা ছোট ফ্যান, আপনারা আমার কাছে আসলে অনেক ফ্যানের কালেকশন আছে, সবগুলোতে দেখা যাচ্ছে না, ছোট ফ্যান আছে, আপনারা ভিডিও কল দিয়ে আমারা বলবেন কার কোন ধরনের লাগবে।
হুম হুম, মানে ফ্যানের কিন্তু অভাব নাই, সব ধরনের ফ্যান কিন্তু আছে। আচ্ছা, এই মিনি ফ্যানগুলোও কিন্তু তার কাছে আছে, এগুলোও রিচার্জেবল,
বিভিন্ন একবারে তিনশো পঞ্চাশ টাকার থেকে স্টার্ট, আমার কাছে সব রকমের চার্জার ফ্যান আছে, সব রকমের আছে।
সব রকমের। আচ্ছা,
যেমন এগুলো আছে আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
এই যে দেখছেন বাতাস দেখেন, তুফানের মতো বাতাস এগুলা, এই যে এলইডি লাইট আছে, এগুলো ডেলিভারি ফ্রি, এটার দাম হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে, হুম হুম, আবার এটা লাইটও আছে, আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা, এখন যাদের কুলার দরকার, ভীষণ কুলার, মানে কুলারের জগতে সবচেয়ে ভালো কুলার হচ্ছে ভীষণ।
হ্যাঁ, ভীষণ, ভীষণের কুলার।
এই যে ভীষণ কুলার, এই যে প্যাকেটগুলো দেখেন, এই যে ভীষণ কুলার, এই যে দেখেন, এই যে ভীষণ কুলার, পাঁচচল্লিশ লিটার আছে, পঁয়ত্রিশ আছে।
ওয়াও, এই যে ভিশনের কুলার কিন্তু আছে ওনার কাছে।
আমি বড় সাইজটা আপনাকে দেখাই, এই যে পঁয়তাল্লিশ লিটার ভীষণ কুলার, কোম্পানির থেকে পাঁচ বছর গ্যারান্টি সহকারে পাবেন, যে কোনো ফার্স্ট নষ্ট হবে কোম্পানি করে দেবে, কোম্পানি করে দেবে।
হুম, এই যে এটা হচ্ছে পঁয়তাল্লিশ। হ্যাঁ, কোম্পানি করে দিবে।
আর এটা
মানে এইটা যদি নষ্ট হয় সার্ভিস করতে হলে আর কোম্পানির কাছে যেতে হবে না, বাসায় এসে।
আপনার বাসায় চলে যাবে।
আচ্ছা,
আচ্ছা, আর একটা জিনিস আমি একটু বুঝা দিচ্ছি, এটা এই কুলারের মধ্যে ভিতরে কিন্তু আপনার পানিতে দেখাবার সময় নাই, ভিডিও অনেক বড় হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, হুম, হ্যাঁ,
এখানে দুইটা জেল আছে, এগুলো পানি দিয়ে ফ্রিজে রাখবেন।
হুম
আপনি ফ্রিজে রাখিয়ে এই দুইটা দুই সাইডে দিয়ে দিবেন, দিবার পরে যে দেখেন পানিটা কোন জায়গায় দিবেন আমি একটু দেখাই।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, এইখানে পানি দিব।
পানিটার সিস্টেম আছে, এখানে পানিটা দিবেন, এখানে পানি দিবেন, জি পানির লেয়ার আছে, এখানে হানিকম ফ্যাট আছে, কিন্তু হানিকম ফ্যাটটা হানিকম ফ্যাট তিন দিকে আছে কিন্তু ভাই, তিনের দিকে যে দেখেন, এই যে দুই দিক তিনের দিকে আছে, এটা ভিজা, এই পানিগুলো সরাসরি এখান থেকে উঠবে, উঠে একবারে ঠান্ডা বাতাসটা আপনি এখান থেকে বাইর করে দিবে।
আচ্ছা, হানি কম প্যাচ তিন দিকে। ওরে, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন একটু, এই যে সিস্টেমটা দেখেন, এই যে এখানে ফাওয়া দিছি, এই যে স্পিড ওয়ান টু, এগুলো কিন্তু আবার রিমোট আছে কিন্তু ভাই, এর সাথে রিমোট আছে।
হ্যাঁ, পাওয়ার দিলাম। হ্যাঁ, থ্রি। আচ্ছা, রিমোটও আছে,
আমি জাস্ট আপনাকে হাতে করে দেখাচ্ছি।
প্রচুর বাতাস। হ্যাঁ,
আবার এটা কিন্তু সুইং আছে কিন্তু, এখানে লেখা আছে সুইং, এটা না, এই যে সুইং,
এই যে সুইং অপশন কিন্তু আছে। হ্যাঁ, দেখি চাপ দেন তো ভাই।
এই যে সুইং অপশন দেখছেন, সুইং হবে এখন কিন্তু, ভিতরে কিন্তু সুইং হচ্ছে কিন্তু, এটা ঘুরবে এটা, হ্যাঁ এটা ঘুরবে, এটা সুইং।
হ্যাঁ, এই যে সুইং হচ্ছে কিন্তু। হ্যাঁ, আচ্ছা, এই যে, হ্যাঁ, ওকে, দেখেন সুইং হচ্ছে ভিতরে একটা।
আর জি, আবার আমি আরেকটা জিনিস দেখা দিই, বাতাসটা একটু দেখেন আপনার, একটু ভিডিওর মাধ্যমে একটু দেখা দিন।
হ্যাঁ, হুম,
এই যে দেখেন বাতাসগুলা, এগুলো কিন্তু তুফানের মতো বাতাস, এই দেখছেন এগুলো, এই যে পলিথিন দিচ্ছে, পলিথিন ফুলে ফুলে যাচ্ছে, দেখছেন?
দেখি তো। আচ্ছা আচ্ছা, চমৎকার। আচ্ছা আচ্ছা, দেখেন, ওয়াও, মানে এত বাতাস, মানে
এই যে দেখেন, এই যে দেখছেন অনেক বাতাস। এগুলা কুলারের মধ্যে সবচেয়ে ভালো হয়েছে গ্রিন, এই ভীষণ
কুলারের মধ্যে সবচাইতে বেস্ট কুলার হচ্ছে কিন্তু এই ভিশন। আচ্ছা ভাই, ভিশনের তো অনেক অনেক শোরুম আছে, তাহলে আপনার কাছ থেকে কেন কিনবে?
ভীষণ সারা বাংলাদেশের থেকে আমার এখানে কম পাবেন ইনশাল্লাহ। এই শোরুম থেকে কম, শোরুমে এগুলা গরম পড়লে এগুলোর দাম আঠারো উনিশ হাজার টাকা হয়ে যায় কিন্তু আমার এখান থেকে নেবেন আপনার ডেলিভারি ফ্রি চোদ্দ হাজার টাকা মাত্র, মাত্র চোদ্দ হাজার টাকা দিয়ে পাবেন, মাত্র চোদ্দ হাজার টাকা দিয়ে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
মানে শোরুমের থেকেও প্রাইস কম হবে। হ্যাঁ হ্যাঁ, মাত্র চোদ্দ হাজার, মাত্র চোদ্দ হাজার টাকায় ডেলিভারি চার্জ ফ্রি সহ দিয়ে দিবেন। ও রে ভাই, মানে তাহলে এক দোকানে এত কিছু পাওয়া যায়।
আর কিনা সব আমার এখানে যে ফ্যান, যত রকমের ফ্যান দরকার এ টু জেড ফ্যান আমার এখানে পাবেন।
হ্যাঁ, তাহলে সবকিছুর আবার ওয়ারেন্টি গ্যারান্টি একটু বলে দেন তো ভাইয়া।
ওয়ারেন্টি আছে কোম্পানি থেকে ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি পাবেন, Five years warranty.
Five years. আচ্ছা, ফাইভ ইয়ার্স কিন্তু পেয়ে যাবেন,
এটা ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু এটা কিন্তু হোম ডেলিভারি সিস্টেম, একবার হাতে হাতে পাবেন মাল, হাতে হাতে পাবেন।
হাতে হাতে পাবো। আচ্ছা,
সামান্য কিছু টাকা আমাদেরকে পাঁচশো টাকা বুকিং দিবেন, ইনশাল্লাহ মাল চলে যাবে।
হুম, আচ্ছা
আর আমাদেরকে ভিডিও কলে দেখিয়ে আপনি অর্ডার করবেন।
আচ্ছা, ভিডিও কলের মাধ্যমে দেখে কিন্তু আপনারা অর্ডার করবেন। দর্শক, এই যে নাম্বারগুলো দেওয়া আছে এবং স্ক্রিনেও কিন্তু নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু সরাসরি এসেও কিন্তু দেখে শুনে নিতে পারবেন।
আবার ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ অন ডেলিভারি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি ঢাকার ভিতরে।
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
আর আমার দোকান আসলে কিভাবে আসবেন দোকানে? Dhaka New Market, Biswas Builders market, এটা কাঁচা বাজারের পাশে কিন্তু।
আচ্ছা,
এখানে আসি আমার দোকানের শোরুম নাম্বার যে একশো সাতাশ নাম্বার, আপনি যে কোনো লোককে বললে দেখা দিবে, আর নাহলে আমাদেরকে ফোন করলে আমরা, আমাদের লোক আছে সরাসরি যে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে, নিয়ে নিয়ে আসবে।
হুম হুম, সরাসরি যেয়ে কিন্তু রিসিভ করে নিয়ে আসবে। হ্যাঁ, আর যারা অনলাইনে অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই ভিডিও কলের মাধ্যমে এইভাবে প্রোডাক্ট দেখবেন।
জি
যেখান থেকে আপনারা প্রোডাক্ট কিনেন না কেন, ভিডিও কলের মধ্যে আগে প্রোডাক্ট দেখবেন, তারপর কিন্তু আপনারা অর্ডার কনফার্ম করবেন।
জি জি, সম্পূর্ণ রিমোট সিস্টেম, রিমোটে ইউজ করবেন ইনশাল্লাহ।
সবগুলোতেই কিন্তু রিমোট দেওয়া আছে। এত এত ফ্যান, এত এত আইটেম আমি কিন্তু আর কখনো কোনো দোকানে দেখতে পারি নাই ভাই। তো দর্শক, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকেই ঘরে বসে কিন্তু আপনারা নিতে পারবেন।